কেউ লাইন দেয় মনের আগ্রহে, আর কেউ লাইন দিয়ে বাধ্য হয়ে। তার লাইন দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, ব্যবসাকে বাঁচাতে পারে না। এর জন্য আমি তাদেরকে দায়ী করবো কিভাবে? এ দায় আমার, এ দায় রাজনীতিবিদদের। রাজনীতির বাইরে কোনো অর্থনীতি নাই। সকল নীতি নিয়ন্ত্রণ করবে রাজনীতি, সমন্বয় করবে রাজনীতি, বিকশিত করবে রাজনীতি। মগজ ঠিক থাকলে গোটা শরীর ঠিক ফাংশন করবে। ব্রেন যদি ঠিক না থাকে, বডির কোনো পার্টস প্রপারলি ফাংশন করবে না। ব্যবসায়ীরা সমাজের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। রাজনীতির জায়গা থেকে এ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে আমরা যতই বলি, আমরা কাঙ্ক্ষিত সেই সুবিধা এবং কমফোর্ট জোন আমরা দেশি বিদেশি ব্যবসায়ীদের জন্য তৈরি করতে পারিনি, এটাই সত্য। এখন যা পারলাম না তা কি হবে না? কাউকে কাউকে তো আগায় আসতে হবে। হ্যাঁ, এই কাজটা করা দরকার, কিন্তু question who will bell the cat? বিড়ালের গলার এই ঘন্টাটা বাঁধবেটাকে? আমি বাঁধবো, আপনি বাঁধবেন। শপথ নেই। আগে যেটা হয় নাই, এখন এটা হতে হবে। সারা দুনিয়া পারলে আমিও পারবো, আপনিও পারবেন। আমাদের মেধাগুলা দুনিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে ওয়ান্ডারফুল কন্ট্রিবিউশন রাখতেছে। এই দেশে জন্ম নেওয়া শিশু অন্য দেশে তারা এক একজন ব্রিলিয়ান্ট চ্যাপ হিসাবে নিজেকে মেলে ধরেছে। আমার দেশে পারে না কেন? আমার দেশে পারে না, আমরা সেই পরিবেশটা তাদেরকে দিতে পারি নাই। এই জন্য আমাদের ব্রেনগুলোও ড্রেন হয়ে চলে যাচ্ছে অন্যত্র। এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়, টেকনোলজিক্যাল ইনস্টিটিউট অ্যান্ড ইউনিভার্সিটি, এখানে যারা লেখাপড়া করেন তারা তো মেধার দিক থেকে একটা জায়গায়, তারাও হায়ার স্টাডির জন্য বিদেশ যান, কিন্তু ফিরে আসতে চান না। অনেককে যখন জিজ্ঞেস করি, এদেশের ধূলিকণার সাথে তোমার সম্পর্ক, ভাই তুমি দেশকে ভুলে গেলা কেন? ওই যে দেশ তো আমাকে চায় না, আমাকে দেশ চাইলে আমি প্রস্তুত। আমরা বলি আমরা তো চাই, শুধু ফিনান্সিয়াল রিমিটেন্স না, আমরা তো ইন্টেলেকচুয়াল রিমিটেন্স।